আল্লাহ বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা। যারা মানুষের সামনে পিছনে যারা মানুষের গীবত করে, কেমন? যারা অনুপস্থিত ব্যক্তির যারা বদনাম করে, একেই যেন গীবত বলা হয়। গীবত কাকে বলা হয়? আব্দুল কাইয়ুম আপনাদের এখানে দুই ঘন্টা কোরআন হাদিস থেকে আলোচনা করলো। দুই ঘন্টা আলোচনার ক্ষেত্রে যেন এমন একটি ভুল হয়ে গেল। তো এই ভুল হওয়াটা স্বাভাবিক, মানুষ বলতেই ভুল হবে। ভুলটা কাকে বলতে হবে না তো যার ভুল হয়েছে তাকেই যেন বলতে হবে। কেন আল্লাহর নবী বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস চার হাজার নয়শত আঠারো নাম্বার হাদিস, আল মুমিনু মিরাতুল মুমিন, এক মুমিন অপর মুমিন যেন এরা হবে আয়না স্বরূপ। তার মানে যখনই আপনি আয়নার সম্মুখে দাঁড়াবেন তখন আপনার চেহারাতে কোথায় কি আছে না তো আয়না যেন আপনাকেই বলে দেবে, অন্য কাউকে যেন বলবে না। তার মানে যখন আব্দুল কাইয়ুমের ভুল হবে না তো আব্দুল কাইয়ুমকে যেন বলতে হবে। আব্দুল কাইয়ুমের ভুল হয়ে গেল, আমি তখন বাড়ি চলে গেলাম। আর সকালবেলাতে সে রোডে চায়ের দোকানে বসে শুরু করে দিলেন, শুনলাম নাকি আব্দুল কাইয়ুম খুব ভালো বক্তা, বাংলাদেশে জালসা করতে যাই মনে হয় খুব ভালো আলোচক, আর এই রকম ভাবে যেন তার দাঁড়াতে যেন ভুল হয়ে গেল। এই অবস্থায় যখন আপনি আমি নাই অনুপস্থিত ব্যক্তির যখন গীবত শুরু করে দিলেন, আল্লাহ এটাই বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের গীবত করবে তাদেরকে আল্লাহ জাহান্নামে দেবেন। দুই নাম্বার আল্লাহ বলেছেন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যারা মালকে জমা করে করে গুনে গুনে রাখবে, যারা মালকে জমা করে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে, আর সে মনে মনে ভাববে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মাল আমার চিরকালের সঙ্গে হবে, মাল আমার চিরকালের সাথে হবে। কাল্লা কখনো নয়, কাল্লা কখনো নয়, লাইম বাদান্না ফিল হুতামা, অচিরেই তাকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। তুমি যে নিজেকে মনে মনে ভাবো, সদা সর্বদা নিজেকেই যেন তুমি ভাবো, আমার কোটি টাকার মালিক, পঞ্চাশ বিঘার আমি জমির মালিক, কেন সত্ত্বে আমি রয়েছি, এই মাল যেন আমার যেন সঙ্গের সাথে হবে। তুমি কি তোমার ইতিহাসটাকে একবার দেখো না?
তুমি কি তোমার বিবেকটা চেতনা কি একবার কি খেলো না? একদিন সেই ধনমাল ছিল তোমার দাদার, সেই দাদা মরে হয়ে গেল তোমার বাবা। যেই দিন তোমার বাবা মরে গেল সেই দিন তোমার মাল হয়ে গেল। সেই দিন তুমি দুনিয়া ছেড়ে চলে যাবে, সেই দিন সেই মালটা তোমার সন্তান ভাগ বন্টন করে নেবে। তোমার দাদা দুই শত বিঘার জমির মালিক ছিল, তোমার আব্বা একশো কোটি টাকার মালিক ছিল। তোমার আব্বা যেন সাদা কাফন পরে চলে গেল, আর তুমি কি ভাবছো আমি একটা টাকা কবরে নিয়ে যেতে পারবো? না না না, যারা এরকম ভাবে বলবে মাল আমার চিরকালের সঙ্গী হবে, তো আমার আল্লাহ বলেছেন কাল্লা কখনো নাই, লাইম বাদান্না ফিল খুতামা, তাদেরকে অচিরাই হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। সেই হুতামা নামক জাহান্নামটি কি আল্লাহ স্বয়ং নবীজিকে বলেছেন ওয়ামা আদরাকা মাল হুতামা। আল্লাহ বলেছেন হে নবী, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নামটিকে? আল্লাহ বলেছেন নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন, সেটা হলো আল্লাহর জ্বালানি আগুন। তার মানে দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের সত্তর গুণ বেশি তেজ রয়েছে। দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের উনসত্তর গুণ বেশি তেজ রয়েছে। আমার আপনার জ্বালানি আগুন আল্লাহর জ্বালানি আগুনের মতো কতটা পার্থক্য রয়েছে। এখানে যদি আপনি কাঠ, কয়লা, ডিজেল, পেট্রোল, ডিজেল, কেরোসিন দিয়ে এইখানে একটা আগুনকে প্রজ্বলিত করে, এই আগুনের ভিতরে যখন একটা জীবিত মানুষকে যদি ফেলে দেন, তাহলে এই জায়গাতে জীবিত মানুষকে যখনই এই আপনার আমার জ্বালানি আগুনে যদি ফেলে দেওয়া হয়, তাহলে তার প্রথমেই যেন তার চামড়াটা পড়বে, তারপরে আস্তে আস্তেই যেন তার মাংস পড়বে, তারপরে তার আস্তে আস্তেই যেন হাড়টা পড়বে, তারপরে আস্তে আস্তেই যেন তার ফ্যাপসাটা পড়বে, আস্তে আস্তেই যেন তার কলিজাটা পড়বে। এক কথায় আপনার আমার জ্বালানি আগুন, এক কথায় দুনিয়ার আগুনে যদি মানুষকে ফেলে দেওয়া হয়, তাহলে তার চামড়াটা যেরকম পড়বে, আস্তে আস্তে মাংস পড়বে, তারপরে যেন তার হাড় পড়বে, খুব পড়তে পড়তে যেন তার ভিতরে যাবে। কিন্তু হুতামা নামক জাহান্নাম কতটা খাতারনাক, আল্লাহ স্বয়ং বলেছেন নারুল্লাহিল মুকাদা। আল্লাহ বলেছেন এটা আমার প্রজ্বলিত আগুন, এটা আমার জ্বালানি আগুন। যখনই হুতামা নামক জাহান্নামে মানুষকে ফেলে দেওয়া হবে, তখন তার চামড়া যেরকম পড়বে, তার মাংসটাও সেই রকমই পড়বে, তার কলিজাটাও সেই রকমই পড়বে। কেননা আল্লাহ নিজেই বলেছে সূরা হুমাযা, আল্লাযী তাত্তালিউ আলাল আফিদা, যা হৃদয় পর্যন্ত গ্রাস করবে, যা হৃদয় পর্যন্ত চলে যাবে। তার মানে পেটের চামড়া যেই রকমই পড়বে, সম পরিমাণ যেন ভিতরের ফ্যাপসাটাও সেই রকম পড়বে। এটাই আমার আল্লাহ বলেছে নারুল্লাহিল মুকাদা। কারা যাবে এত কঠিন ভয়াবহ জাহান্নামে, কারা যাবে? তো আমার আল্লাহ বলেছেন যারা মানুষের গীবত করবে, আল্লাহ জামা মালাউ ওয়া আদাদা, যারা মালকে জমা করে করে গুনে গুনে রাখবে, আর সে মনে মনে ভাববে মাল আমার চিরকালের সঙ্গী হবে, তাদেরকে এই খতরনাক পিষ্টকারী হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। তার মানে যারা নিজেরা মালকে জমা করে রাখবে সাজিয়ে, যেটা আমার সঙ্গী হবে, এইরকম যদি আপনার মন মানসিকতা হয়, এইরকম যদি আপনার চিন্তাধারা হয়, তাহলে খবর খারাপ। তাহলে এখান থেকে দুইটা প্রমাণ হলো জাহান্নাম যাওয়ার কারণ, যারা মানুষের গীবত করবে, মালকে জমা করে করে রাখবে, তারা কোথায় যাবে না তো জাহান্নামে যাবে। তাহলে এর আগে ছিল এগারো, আর এখানে হলো দুইটা কারণ দিয়ে হলো তেরো। খুব ভালো করে মনে রাখে, মানুষই যে জাহান্নামে যাবে, তবে কেন যাবে একটু চিন্তা ভাবনা কোনোদিন করেছে? তার মানে মানুষের এইরকম খারাপ গুণ থাকার কারণে জাহান্নাম যাবে। এবার দেখেন সূরা মুদ্দাসসির থেকে চারটা কারণ বলবো, এই পয়েন্টগুলো মাথায় রাখেন। সূরা মুদ্দাসসিরের ভিতরে এসেছে, যখন জাহান্নাতীরা জান্নাতে চলে যাবে, আমাদের সর্বশেষ দুইটি ঠিকানা, একটা হবে জান্নাত আর একটি হবে জাহান্নাম। দুনিয়া শেষ হয়ে যাবে, ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিবে, কবর সেদিন খুলে দেওয়া হবে। ইসরাফিল যখন দ্বিতীয়বার সুর ফুঁকবে, তখন সকলেই দল দল হয়ে, আল্লাহ বলেছেন সূরা ইয়াসিনের একান্ন নম্বর আয়াত, ওয়া নুফিকা ফিস সুর ইয়াউমা ইনফাকু ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাস ইলা রাব্বিহিম মুনজিলুন ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন ইসরাফিল সুর ফুঁকবে, তখন সব দল দল হয়ে আল্লাহর দিকে সবাই উঠবে। কিয়ামত একদিন শুরু হবে, কিয়ামত একদিন শেষ হয়ে যাবে। সর্বশেষ দুটি ঠিকানা, একটা জান্নাত আর একটা জাহান্নাম। একটি জান্নাত, একটা জাহান্নাম। জান্নাতীদেরকে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন, জাহান্নামীদেরকে আল্লাহ জাহান্নামে দিয়ে দিবেন। যারা জাহান্নামী হবে তারা জাহান্নামে যাবে, যারা জান্নাতি হবে তারা জান্নাতে যাবে। কথা হলো কি, যখন জান্নাতীরা জান্নাতের ভিতরে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে চলে যাবে, জান্নাতীরা দেখতে পাবে জাহান্নামীরা যেন জাহান্নামে যেন আর্তনাদ জাহান্নামের ভিতরে পড়ছে। এই অবস্থায় জান্নাতীরা বলবে, ও জাহান্নামীরা, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে গেলে বলো, কেন তোমরা জাহান্নামে গেলে বলো? তখন তারা বলবে, প্রথম জাহান্নামীদের জাহান্নাম যাওয়ার কারণ তারা প্রথমই বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না, আমরা সালাত আদায় করতাম না। কথাটা খুব ভালো করে শুনে। জাহান্নামীদের জাহান্নাম যাওয়ার প্রথম কারণ জাহান্নামীরা ওরা নিজেই বলবে যে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তো মুসাল্লি ছিলাম না, আমরা তো সালাত আদায় করতাম না, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। একটা কথা বলি, কাউকে জাহান্নামী বলা যাবে? আপনারা নিজেই বলেন, কাউকে জাহান্নামী বলা যাবে? যাবে না। কাউকে জাহান্নামী বলা যাবে না, কাউকে জাহান্নামী বলা যাবে না। কিন্তু সমস্ত ওলামাদের মত বেনামাজি জাহান্নামে যাবে। পৃথিবীর সমস্ত ওলামাদের মত বেনামাজি জাহান্নামে যাবে। কেন? যখন জাহান্নামীরা জাহান্নামে যাবে, তাদেরকে যখন জিজ্ঞাসা করা হবে কেন তোমরা জাহান্নামে গেলে, জাহান্নামীরা নিজের মুখে নিজেই তারা প্রথমে বলবে আমরা নামাজি ছিলাম না। কারণ এটাই, এটা হলো কোরআনের আয়াত, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআন এমন একটি গ্রন্থ যাতে কোনো রকমের সন্দেহ নাই। আল্লাহ জিবরাইলকে যা বলেছেন নবীজিকে তার ডেলিভারি দিয়েছে, তার মানে এতে কোনো রকমের কোনো সন্দেহ নাই। এটা কোনো হাদিস নয়। মনে ভাববেন যে হাদিসটা তো জাল হতে পারে, হ্যাঁ? এটা তো মনে ভাববেন যে হাদিস তো জাল হতে পারে। তো আব্দুল কাইয়ুম বললো বেনামাজি জাহান্নামে যাবে। তা হাদিস থেকে যদি বলি তো আপনারা ভাববেন যে হাদিসটা দুর্বল হতে পারে, হাদিসের মান কম হতে পারে, জয়ীফ হতে পারে, মৌজু হতে পারে, বিভিন্ন ধরন হতে পারে। কিন্তু এই স্পষ্ট কোরআনের আয়াত যাতে কোনো সন্দেহ নাই জাহান্নামীরা জাহান্নামে যাবে কেন? কারণ এটাই যে তারা সালাত আদায় করতে না। স্পষ্ট বুঝতে পারলেন? বেনামাজি জাহান্নামে যাবে। আচ্ছা, আমার দিকে লক্ষ্য করুন। এখন যদি আপনারা বলেন খুব ভালো করে শুনে, আমি বললাম যে বেনামাজি জাহান্নামে যাবে, কথা ক্লিয়ার, কোরআনের আয়াতে প্রমাণ দিয়ে দিলাম। এখন যদি উল্টা আপনারা প্রশ্ন করেন আব্দুল কাইয়ুম যে জাহান্নামে বেনামাজি যাবে একটা হাদিস বলেন, তা আমি আব্দুল কাইয়ুম বলছি বেনামাজি জাহান্নামে যাবে এর একটাও হাদিস নাই। কেমন নাই? কথা খুব ভালো করে বুঝেন, কেমন হাদিস নাই? আমার দিকে লক্ষ্য করে। আচ্ছা বলেন তো, হাদিস কাকে বলে? আল্লাহ রসুল থাকাকালীন সাহাবীরা যা করেছেন, আল্লাহ রসুল যা করেছেন, যা বলেছেন, সাহাবীরা যা করেছেন, আল্লাহ রসুল তার সমর্থন ছিলেন, একে হাদিস বলা হয়। তা আপনারা উত্তর দেন যে আল্লাহর নবীর যুগে কোন বেনামাজি ছিল? কথা বলে ছিল? একটা হাদিস থেকে প্রমাণ করে হযরত উমর, হযরত আবু বকর, হানজালা, উমুক উমুক সাহাবী ফজরের সালাত ছেড়ে দিয়েছে, এরকম একটা কোন হাদিস আছে? তার মানে রসুলের যুগে কোনো বেনামাজি ছিল না। তা হাদিসটা সাড়ে চোদ্দশো বছর আগে হয়েছে না দু হাজার সালে হাদিস হবে? কি বলছেন আপনারা? আগেই যা হয়েছে হাদিস। তো রসুলের জামানাতে কোনো বেনামাজি তো ছিল না, তো হাদিস কোথা থেকে আসবে? আর একটা কথা লক্ষ্য করে, আপনারা জানেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে মসজিদে নববীতেও নবীজির পিছনে মুনাফিকরা সালাত আদায় করতেন, জানা আছে? হ্যাঁ, আল্লাহ রাসূলের পিছনে মদিনার মুনাফিকরা সালাত আদায় করতেন। কেমন? তার মানে আমি কেন কথাটা আনলাম, যে যেই যুগে রসুলের যুগে মুনাফিকরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন মুনাফিকদের সম্পর্কে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের সব চাইতে নিচু জাহান্নামের সব চাইতে নিচু স্থানে জায়গা হবে কাদের? না তো মুনাফিকদের। কথাটা কেন আনলাম? যারা মুনাফিক তাদের জাহান্নামের সব চাইতে নিচু স্থানে জায়গা হবে। জাহান্নামের নিচু স্থানের জাহান্নামের নিচু শ্রেণীর লোকরাও যদি আল্লাহ রসুলের পিছনে ইমাম ইমামের মতন পিছনে সালাত আদায় করে, তাহলে আল্লাহ রসুলের জামানায় বেনামাজি ছিল? কথা ক্লিয়ার? আল্লাহ রসুলের জামানায় বেনামাজি ছিল না, তো হাদিস কোথা থেকে আসবে? কোরআনের আয়াত এটাই সত্য, এটাই মানতে হবে যে জাহান্নামীরা বলে আমরা সালাত আদায় করতাম না, বাস কথা ক্লিয়ার। এর জন্য আপনাকে বলি, যতগুলো আমার সম্মুখে লোক বসে আছেন, জলসা শুনছেন, নিজের অন্তরের বিবেকে মাথায় চেতনা দিয়ে নিজেকে নিজে প্রশ্ন করেন, কয়জন এশার সালাত আদায় করেছে? আজকেই ফজর কে কে আদায় করেছে?
তার মানে কি বুঝতে পারলেন? একটা কথা আপনাকে বলি, এক্ষুনি আগে আলোচনা করলাম, মানুষই তো বেশি জাহান্নামে যাবে, তো কেন জাহান্নামে যাবে? বেনামাজি জাহান্নামে যাবে। তাহলে কথা মনে রাখবেন, কতজন মানুষ জাহান্নামে যাবে এটা আমি বলছি না, তবে জাহান্নামী কত যে জাহান্নামের গর্ত হবে, একটা পাথরকে সত্তর বছর লাগবে জাহান্নামে নিচু স্থানে পৌঁছাতে। আর জাহান্নাম কত বড় যে একটা জাহান্নামীকে বসতে জায়গা লাগবে মক্কা থেকে মদিনার মধ্যবর্তী জায়গা। কি বুঝতে পারলেন? তার মানে মক্কা থেকে মদিনা যদি মিনিমাম পাঁচশো কিলোমিটার ধরে, তাহলে কলকাতা থেকে কিষানগঞ্জ কত দূর? এতটা জায়গা লাগবে একটা কাফেরকে বসতে।